গরিবেরা ভালো আছো? কি সব গরিবেরা ভালো আছো তো? বহুত দিন গরিবদের সাথে দেখা নেই।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
এই বিকালার টাইমেতে আজকে ঝাঁপের দিন, চড়কের দিন, কোথায় চড়ক দেখতে যাবো তা না করে কলকাতায় বাল ছিঁড়ছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যাই হোক গরিবেরা সব ভালো থাকবে। এখন চা খাওয়ার টাইম, টি টাইম, তাই আমি যাচ্ছি চা খেতে। আমি তো বড় লোকের বাচ্চা, বহুত বহু পয়সা, গাঁড় ফাটিয়ে দেবো মারা, মাসে না না করে মারা ছ সাত হাজার টাকা ইনকাম, উফ।
बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है। अरे सर।
যাই হোক, তো আমি যাচ্ছি চা খেতে, তোমরা যদি চা খেতে যাও তো যাও, আর নইলে বাল ছেঁড়ো, আমার তাতে বাল ছেঁড়া গেল।
और वो जो लाल वाला बटन है उसमें भूकंप लेके आओ या फिर भूचाल, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।